Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে এলাম আজকে একটি minivlog নিয়ে। তো দেখো, আজকে রান্নাবাটিতে রান্না করব ফিফটি ফিফটি ডিমের কারি। তার জন্য ডিম সিদ্ধগুলোকে বসিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিলাম। ডিম সিদ্ধ হয়ে গেলে আমি ও আমার মেয়ে সেই খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল ঢেলে সে সিদ্ধ করে রাখা ডিমে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে কড়াইতে ছেড়ে দিলাম। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে ডিমগুলো একটি পাত্রে তুলে নিলাম। তারপরে দেখো লঙ্কা, রসুন, পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে সেই মশলাগুলো দিয়ে দিলাম। তোমরা তো দেখেছো কী কী মশলা নিয়েছি।
রাখিব, ছেড়ে দেব না।
তারপরে ভেজে রাখা ডিমগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের ফিফটি ফিফটি ডিমের কারি। তারপরে দেখো আমরা খেয়ে নিলাম। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।